তোর গায়ে দিতে পারতিস সুন্দর একটা।
এই তো সুন্দর জ্যাকেট পরে আছি।
এই গ্যাসটা করো, গ্যাসটাকে কমিয়ে দাও, বুঝলো?
আমার হাতটা নেবে, হ্যাঁ।
ধর উলু দে।
কি করছিলি?
ব্যাস নে।
যাও মা, পিসি যাও, কাকিমা যাও, ও পিসি যাও, ছুটকি আয়।
ও বাবা, গাল জ্বালা করবে।
ও মা সরো একটুখানি।
হেব্বি ব্যাপার, হেব্বি ব্যাপার, হেব্বি ব্যাপার।
হয়ে গেছে, হয়ে গেছে, কোর্স কমপ্লিট। কি হচ্ছে? মামারা শুধু ফোন নিয়ে থাকতে পারতেই ভালোবাসে। ও কাকা ওই আসো। ও মাসে তুই সরো, গাঁট পুরো পুরো গাঁট হয়ে গেল। ওদিক ওদিক ওদিক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি করে?
<laughs>
অন্ধকার হচ্ছে, ওই পাশ দিয়ে তুলতে, ছোট তোর না, ওই পাশ থেকে তুলতে হবে।
গামছাটা সরা, গামছাটা। আরেকজন ফুল নিয়ে নিয়েছে হাতে।
ভগবান, অসম্ভব ব্যাপার ওখানে যাওয়া।
ফুল দেখতে এই দেখ, এই দেখ, এই দেখ।
মামা এই যে, মামা এই যে, মামা এই যে।
তুমি একবার একটু হাতটা সরা, একবার।
ঠিক আছে, নাও। জোকা দাও, জোকা দাও। বাবা লে, এ বাবা হাসি কি খুব মজা। আশীর্বাদের সময় দেবে, আবার কি দেবে? দিদুন দিয়ে দিল তো।
কই এটা হাঁচি দিয়ে দাও।
দিদুন সিনিয়র, দিদুন দিয়ে শুরু করলাম।
ওর এক গ্লাস জল দেওয়া হয়নি কিন্তু নতুন গ্লাসে, ও পরে দেবে।
এই মুকুট, মাথার মুকুট ঠিক কর। দুই মামা মিলে সামলাতে পারছে না একটা ভাগ্নিকে, কি মামা এরা।
কি অবস্থা ধরতে পারে না দেখো, তুইটা মামা, ইয়ং মামা।
মোবাইলে পাঠিয়েছে 8:45-এ ছুটি।
মামা এই
মিষ্টি খা।
মোবাইলে পাঠিয়েছে 8:45 বলে 8:45
লাগছে। হ্যাঁ
এসব আনতে গেছো কেন? কি গো?
বসবে না।
মাঝের আঙুলে দাও, মাঝের আঙুলে দেখো হবে বড় সুতো জড়িয়ে দেবো, দাও।
যা
পড়ে গেছে, সুতো জড়িয়ে দিচ্ছি, দাঁড়া। সুতো বের কর, মোটা সুতো।
দাদু আশীর্বাদ করছে। আজকে কিন্তু দাদুদের পায়েস টায়েস খেতে হয়, নাতনি যা খাবে তাই দাদুদের খেতে হবে। আচ্ছা দাদু মামাদের খেতে হবে।
মুখে একটুখানি
ট্রেনিং টু পিরিয়ড চলছে।
কিছুই তো জানে না,
শিখায় দেবা তো।
অল্প অল্প ভাত তুলো না,
ভাত না, জলটা শুধু, দুধটা শুধু। শুয়ে পড়তেছে, হয়ে গেছে ওর বসা।
ভাত খাবার সময় ওটার মধ্যে সাজাবে।
হ্যাঁ
ধুয়ে দেবে একটু।
না আমাদের অন্ন তোমার মা বাবা। এই কত টাকা নিয়েছিস তুই এগুলো?
কে সবাই
দাদা চা খাবি?
না না এটা করো। এই যা গাঢ় হয়ে গেল। না খাবো না, বাবু খাবে।
না আমি খাবো না, না
স্কুল চ। ওখানে বসো। মাম্মা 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 মাম্মা।
ঢুকে যাবে।
বাবা রে,
আরে ছুটু ওরা গেল কই?
আসলে যা ঝগড়া করবো না ওগুলোর সাথে, ও ছোট বিষয় করেছি।
মামুনি যাও।
কি হলো?
কই দিদি ভাই, এই যে টু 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 করো। এই দুজনে করতে পারো।
হ্যাঁ
হ্যাঁ
বাবা
তা বসা দাও, বসা দাও, বসা দাও।
ও মা, তুমি আর বাবা মিলে দিতে পারো, একা দিলে।
ওই বাবা, ও ভাত খাচ্ছে, এখনই খাচ্ছে।
গেঞ্জি প্যান্ট তো নিয়ে এসেছে।
ভাত খাবে, আগুনটা ওইটাই খেয়ে নেবে, ভাত খাবে না, ওইটাই খাবে।
কোথায় গেঞ্জি প্যান্ট নিয়ে এসছে? কত জিনিসপত্র।
সন্দেশের ডালটা ধরো একটু, থালটা একটু ধরো, নিতে পারছে না তাই।
পায়েস দাও, জলটা দাও, পায়েস দিও না, জল করে।
ওই ছোঁয়া।
এই যে, এই যে মামা, মামা। ওমা, তাহলে তো তোমাকে আর মামুনিকে বাড়িতে এক কৌটো চাল এক্সট্রা করতে হবে এবার থেকে। ওই ভাত খাবে? এই এখন চা খাবি না। না বাবা খুলে দাও, খুলে দাও, বাবা খুলে দাও।
চলো বাইরে যাবে, আর থাকবে না, আর ভালো লাগছে না।
হাড়ের মধ্যে পড়ায় দিও মামা, ইয়ে
বাবা কই গো?
হাড়ের মধ্যে পড়ায় দাও লকেটটা।
ও এখন পড়া পড়া
লকেটটা দিছি চেনের সঙ্গে।
না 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 না। ওই আপনার চা।
জোগা দাও, জোগা দাও।
হ্যাঁ দিয়ে দাও।
তোমার তাহলে সাজিয়ে দেবো তখন। তুমি তো বাবা হ্যাঁ দিতে পারতে।
ওটা ধরো বাবা, ওটা ধরো।
দেখ থালা বাটি নিয়ে এসেছি।
না না না, কোনটা নেবা তুমি?
হ্যাঁ
হ্যাঁ হবে না।
তুলি বাটি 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 করছিল না যে বাটি কিনবো, ওটা বলছি না, আরো কিনবো বলছিল না যে মাটির বাটি বেশি, কত বাটি হয়ে গেল।
জল হবে, জল জল খাবে।
চা কার কার?
বলো মাথাটা ঠান্ডা করো, তাই না? এ পটি করছে, পটি করছে।
পটি অনেক করছে, সকালবেলা একটুখানি লাগতে হবে। বাবু একটু কর।
আয় কাকা, আয় কাকা, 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 বস বস বস।
কাকাই।
কাকা তাড়াতাড়ি বসো। বাবু এখানে চলে এসো।
এটা আশীর্বাদ করে যাও।
আরে গার্ড হয়ে যাচ্ছ গো।
ও বাবু একটু সাইড দিয়ে দাও।
ভালো বড় গ্লাস আছে,
একবারে হা হা করে মুখে দিচ্ছে, যা পারে মুখে দেওয়া যায়, কোনো ব্যাপার নেই।
টানছে ওটা।
দিদি ভাই।
মাছি না মশা? মশা। এই জামার উপর মশা বাবু, দেখ ও কামড়াবে ওকে।
এবার দাঁড়াবে, এবার ও দাঁড়াবে।
এই যে খা খা সন্দেশ খা।
আর ভাল লাগছে না।
একভাবে যে বসে রয়েছে।
দাঁড়া করা, দাঁড়া করা করবে। আচ্ছা দাঁড়া করা, দাঁড়াবে দেখবি।
মুখ দিয়ে বের করে বেশি হয়ে গেছে।
ও নিজে ফেলে
হ্যাঁ, সারা শুনে।
সন্দেশটা ভালো
দিদি ভাই কি হচ্ছে?
মিষ্টি লাগছে না?